আজকে মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম। মুগের ডালগুলো আমি কিভাবে রান্না করব দেখতে থাকুন। প্রথমে আমি ডালগুলো একটু হালকা ভেজে নিলাম কড়াইতে করে। এই গরম ডাল একবার ধুয়ে দেব। যে পানির ভিতরে দিচ্ছি, কষলি কষলি ধুয়ে নেব পানি দিয়ে সুন্দর করে ডালটা। মুগের ডাল অনেক দিন থাকে, দোকানপাটে অনেক মেডিসিন দেওয়া থাকে, তাই ভাবলাম একটু ধুয়ে নিতে হবে। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। সব কিছু মশলাপাতি দিয়ে আমি হাতে মেখে রান্না করব। এভাবে আমি কখনো রান্না করিনি, মাছ টাছ ভেজে দিয়ে রান্না করি। তা আজকে ভাবলাম তাড়াতাড়ির সময় মাছটা না ভেজে দিয়ে দেখি কেমন হয়। তাই সেই এইভাবেই দিলাম হাত ঘষা করা মতো। এই মাছটা দিয়ে যখন রান্না করব, মাছটা ফ্রিজে ছিল বের করে ধুয়ে নিলাম। এখন আমি বাটির ভিতরে সব কিছু দিয়ে দেবো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা ঝাল, ডালচিনি, এলাচ, জিরা, তেজপাতা সব কিছুই আমি একসঙ্গে এই বাটির ভিতরে মাখিয়ে নেব। জিরাও দিয়েছি বেশ খানিক, গোটা জিরা সব কিছুই আস্তে আস্তে দিয়ে দিলাম, কোনো কিছু বাটাবাটি করবো না। আর লবণ, হলুদ, এই যে ধনিয়া গুঁড়ো, এখন আমি একে একে সবই গামলার ভিতরে ঢেলে দিচ্ছি। বেশ খানিকটা তেলও দিয়ে দিলাম। এবার আমি সুন্দরভাবে কষলি কষলি মাখিয়ে নেব। মাখানোটাই অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এভাবে মাখিয়ে দিলে সব কিছু একটা সুঘ্রাণ বেরোয়, ধকটাও বেরিয়ে যায়। ঝাল পেঁয়াজের একটা মাখিয়ে একটু পানি দিয়ে হাতটা ধুয়ে দিলাম। এখন সেই মাছটা আমি এর ভিতরে দিয়ে রেখে দেবো। এদিকে প্রেশার কুকারটা রেডি করে নেব ধুয়ে। চুলোর পরে যে প্রেশার কুকারটা দিয়ে সব কিছু আমি গামলার ভিতরতে ঢেলে দিলাম। এবার সব মশলাপাতি দিয়ে প্রেশার কুকার এখন আমি ঢেলে বেশ খানিকটা পানি দিয়ে দেবো পরিমাণ মতো, যতটুকুন লাগে। দিয়ে আমি প্রেশার কুকারে মুখটা লাগিয়ে দেব। এ তো হতে দেরি লাগবে না, প্রেশার কুকারে তিনটে চারটে শীষ দিলেই ডালটা গলে একদম ক্ষীর হয়ে যাবে, এত সময় লাগে না। এই যে মুখ আটকে দিলাম, চারটে শিশি দিয়েছি। এবার আমি প্রেশার কুকারটা খুলে দেখবো কেমন সিদ্ধ হয়েছে। এই যে খুলে নিলাম। এখন একটু চামচের সাহায্যে একটু নাড়ানাড়ি করে ঘুটে দেবো। ঘোটাও লাগছে না, দেখেন কেমন সুন্দর ঘুটে গলে গিয়েছে, মাছটাও ভেঙে গিয়েছে। দেখেন একদম খাওয়ার মতো পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি খাওয়ার জন্য রেডি হয়ে যাব। আলগা করে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, অনেক সুন্দর হয়েছে মুগের ডালির মুড়ো ঘন্ট। এভাবে আপনারা কেউ কখনো রান্না করেছেন কিনা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।